বাঁশপাতারি, বাতাসি, কাজলি এক এক অঞ্চলে এক এক নাম ধরে ডাকে এই মাছকে। মাছটা নদীর অনেক ফ্রেশ মাছ, তবে এই মাছটা ইলিশ মাছের চেয়ে অনেক দামি এবং অনেক সুস্বাদু মাছ। আজকে মাছ দিয়ে রান্না হবে। প্রথমে আলুগুলো কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, লবণ পরিমাপ মতো। তারপরে এখানে আমি একটা কথা শেয়ার করি, আজকের রান্নাটা কিন্তু আমার দেবর রান্না করবে, আর তাকে আমরা একটু সাহায্য করে দিচ্ছি। হ্যাঁ, তারপর প্রয়োজন মতো হলুদ, একটু রসুন আর একটু জিরা, তারপরে ওটা দেখানো হয়নি, তারপর প্রয়োজন মতো তেল দিয়ে ওকে দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখায় নেওয়ার কারণটা হলো ওর হাতের রান্নাটা অনেক স্পেশাল আর অনেক টেস্ট হয়, যার কারণে ওর হাত দিয়ে মাখায় নেওয়া আর ওর হাত দিয়েই মানে রান্নাটা করে নেওয়া। ও এখন কাজলি মাছটা ঢেলে দেব, আর ঢেলে দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে দিব। দেখেন কত সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছে, বেশি চাপ দিয়ে মাখাচ্ছে না। মাখানো হলে তারপর পানিটা দিয়ে চুলায় বসে দিছে। তারপরে দশ মিনিট পরে ফিরে আসবো। দেন কত সুন্দর বলক আসছে। তারপর বিশ মিনিট পরে আসে দেখেন রান্নাটা হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।